বর্ষাকে আহ্বান জানিয়ে পান্তা উৎসব, আঠারো রকম পদে জমজমাট আয়োজন চুঁচুড়ার আরোগ্য সংস্থার।
বর্ষাকে আহ্বান জানিয়ে চুঁচুড়া আরোগ্যর সতেরোতম পান্তা উৎসব, আঠেরো রকমের পদে জমজমাট আয়োজন। প্রতি বছরের মতো এবছরও চুঁচুড়া আরোগ্যর উদ্যোগে একইভাবে পালিত হলো পান্তা উৎসব। এক টানা ষোলো বছর ধরে এই উৎসবের আয়োজন করে আসছে এই সংস্থাটি। এই উৎসব এবছর পদার্পণ করল সতেরোতম বছরে। আজকের এই অনুষ্ঠানে হাজারেরও বেশি মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। জেলার বিভিন্ন প্রান্ত তো বটেই, জেলার বাইরেরও বহু মানুষ এই পান্তা উৎসবে অংশ নিতে হাজির হন। উৎসব স্থল হয়ে ওঠে এক প্রাণবন্ত আবহে ভরপুর মিলন মেলা। এই বিষয়ে আরোগ্যের কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত জানান, আমরা বিগত ষোলো বছর ধরে এই আয়োজন করে আসছি। এই বছর আমাদের সতেরোতম বছর। প্রতি বছরের মতো এই বছরও আমরা এই প্রচণ্ড গরমে মানুষকে একটু স্বস্তি দিতে এই আয়োজন করেছি। এই উৎসবের মাধ্যমে ধর্মের ভেদাভেদ ভুলে এক হই আমরা এবং নিজেদের আরাধ্যের কাছে প্রার্থনা করি যাতে বর্ষা নেমে আসে।
আমাদের চুঁচুড়া আরোগ্যের পক্ষ থেকে সতেরো বছর, এটা নিয়ে সতেরো বছর হবে, পূর্ণ হবে। আমরা প্রত্যেক বছরই এই প্রচণ্ড গরমের রোদের দাবদাহে থেকে একটু মানুষকে রক্ষা বা আর কি দেওয়ার জন্যই আমরা যে যার মতন, যার ঈশ্বর, কেউ আল্লাহ, কেউ গড, আমরা প্রার্থনা জানাই পান্তা উৎসবের মাধ্যমে যাতে বর্ষা নামে, একটু ওয়েদার ঠিক হয়, মানুষ যাতে সুস্থভাবে চলাফেরা, বসবাস, কাজকর্ম, বাড়িতে ঠিকঠাক থাকতে পারে, একটু ওয়েদার যাতে ঠিক দেয় ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড, সেই উদ্দেশ্যেই পান্তা উৎসব। সেই পান্তা উৎসবকে কেন্দ্র করে আমাদের জেলা, জেলার বাইরের বহু মানুষ প্রতি বছর যেভাবে আসে, এবছরও বহু মানুষ। আমরা এবার শর্ট টাইমে আমাদের শুধুমাত্র আমাদের মাধ্যম ফেসবুক মাধ্যম, তার মাধ্যমেই আমাদের দেওয়া হয়েছে। ঠিক গত বছরই আট তারিখই পড়েছিল, এবছরও আট তারিখই, আজকে রোববারও আছে, অনেক মানুষের সুবিধা হয়, তাই বহু মানুষ এসছেন পান্তা উৎসবে। এবছর টোটাল পান্তা ভাত থেকে শুরু করে সব নিয়ে প্রায় আঠেরো রকমের মেনু মানুষ খাবেন, উপভোগ করবেন এবং সবাই মনে মনে প্রার্থনা করুন যাতে বর্ষা নামে, মানুষ যাতে একটু স্বস্তির আভাস ফিরে পায়।
প্রতি বছরের মতো এই বছরও আমাদের জেলা এবং জেলার বাইরের বহু মানুষ আমাদের এই উৎসবে যোগ দিয়েছেন। আমরা আনন্দিত এমন উৎসবের আয়োজন করতে পেরে।
এই পান্তা উৎসবটা দীর্ঘদিন ধরে চুঁচুড়ার আরোগ্য করছে এবং মূল ব্যবস্থাপনায় আছে ইন্দ্রজিৎ দত্ত, অর্থাৎ দটা, এখানকার কাউন্সিলর। দীর্ঘদিন ধরে এই এই উৎসবটা ওরা অত্যন্ত সাফল্যের সঙ্গে করছে। যেভাবে নিখরচায় প্রতিটি মানুষকে এরা পেট পুড়ে খাওয়ানোর ব্যবস্থা করেছে, এটা এক কথায় অসাধারণ। সুতরাং এটা মোগল আমলেও দরবার ছিল এবং বাংলাদেশে এটাকে বৈশাখ মাসে পয়লা বৈশাখ অনুযায়ী এই পান্তা উৎসব হতো। সেই ঐতিহ্যটাকে, সেই রিচুয়ালটাকেই এখানে ইন্দ্রজিৎ দত্তের নেতৃত্বে চুঁচুড়া আরোগ্য করছে। আমাদের মতো যারা আমরা দূর দূরান্ত থেকে এসেছি, আমরা আসতে পেরে সত্যিই আনন্দিত।
এই উৎসবের মূল আকর্ষণ ছিল আঠেরো রকমের পদে সাজানো ঐতিহ্যবাহী পান্তা উৎসব। উপস্থিত হয়েছিলেন সদর মহকুমা শাসক স্মিতা শুক্লা সান্যাল। এই উৎসব চত্বর ঘুরে দেখার পর তিনি নিজে পান্তা ভাত খেলেন। শেষে জানালেন অভিনব উদ্যোগ, পান্তা ভাত খেলে পেট ঠান্ডা থাকে। আগেকার দিনে মানুষ গরমে পান্তা ভাত খেতেন, সেই রীতি মেনে আসছেন। আজকের এই উৎসবের মেনুতে ছিল পান্তা ভাত, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, গন্ধরাজ লেবু, আলু সেদ্ধ, ডালের বড়া, পেঁয়াজি, মাছের ডিমের বড়া, ফুলুরি ভাজা, চচ্চড়ি, চুনো মাছের ঝাল, পাবদা মাছ, কাতলা মাছ এবং সব শেষে আম কাঁঠাল সব মিলিয়ে এক উপচে পড়া পদের বাহার। চুঁচুড়া আরোগ্যর তরফে জানানো হয়েছে, এই পান্তা উৎসবের মূল উদ্দেশ্য হল বাংলার প্রাচীন খাদ্য সংস্কৃতিকে জীবন্ত রাখা এবং বর্ষাকে বরণ করে নেওয়ার মধ্য দিয়ে প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ককে আরও গভীর করা। পান্তার স্বাদে বর্ষার আহ্বানে ঐতিহ্য আর উৎসবের মেল বন্ধন চুঁচুড়া আরোগ্যর পান্তা উৎসব। দক্ষিণবঙ্গের বেশ কয়েকদিন টানা গরম থাকার পর বর্ষাকে আহ্বান জানাতে এই উৎসব শুধু এক রন্ধন উৎসব নয়, সামাজিক এবং সাংস্কৃতিক মিলন ক্ষেত্র।
খুবই অভিনব উদ্যোগ, আর আরোগ্য সব কিছুতে এরকম একটা অভিনবত্ব থাকে, সমস্ত যারা ওরা যে প্রয়াস করে। তো আজকে এই পান্তা উৎসবে এসে সবার জন্য এটা মানে খুবই একটা খুব ভালো একটা পদক্ষেপ যে এখানে কোনো টিকিট সিস্টেমও নেই, যে আসছে সে বসে খাচ্ছে। আর অনেকগুলো আইটেম পান্তা ভাতের সাথে। আমাদের এখন বাঙালি বাড়িতে আগে আমরা পান্তা ভাতটা খুব একটা চল ছিল, মায়েরা তারা আমার দিদারা ঠাকুমারা খেত। তো আমাদের জেনারেশন পরের জেনারেশন পান্তার ইয়েটাই ভুলে গেছে। তো সেইটাকে ধরে রাখা, এই পান্তার যে ইম্পর্টেন্স, পান্তা ভাত খাওয়ার পেটের পক্ষে কতটা ভালো, তো সেই ইম্পর্টেন্সটার জন্য ওনাদেরকে আমি অনেক অনেক সাধুবাদ জানাই। আর এভাবেই যেন সতেরো বছর এটা চলছে, এভাবেই যেন আগের বছরেও আগামী বছরগুলোতে এটা এত সুন্দরভাবে চলে, এটাই আমরা কামনা করব।
রাজেশ দেবনাথের report, news no man's land, Chuchura.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।